ঠাকুর বলছেন, ভক্তি কীরূপে হয় জানো? প্রথমে সাধুসঙ্গ করতে হয়। সাধুসঙ্গ করলে ঈশ্বরীয় বিষয়ে শ্রদ্ধা হয়, শ্রদ্ধার পর নিষ্ঠা, নিষ্ঠার পর ভক্তি। ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। নির্জনে ঈশ্বর চিন্তা করলে ভক্তি লাভ হয়। প্রথমে স্ত্রীর যেমন স্বামীর প্রতি নিষ্ঠা, সেরকম যদি ঈশ্বরেতে হয় তবেই ভক্তি হয়। তার পাদপদ্মে ভক্তি হবার জন্য সাধন করা চাই, ব্যাকুল হয়ে ডাকা চাই, নানা জিনিস থেকে মন কুড়িয়ে এনে তাতে লাগাতে হয়। ঈশ্বরের নাম গুণকীর্তন করা অভ্যেস করলেই ক্রমে ক্রমে ভক্তি হয়। তার নাম গুণকীর্তন সর্বদা করতে হয়। বিষয় চিন্তা যত পারো ত্যাগ করতে হয়। সাকার চিন্তা করলে শীঘ্র ভক্তি হয়। শীঘ্র ভক্তি লাভ করতে হলে সাকার রূপ ভগবানের ব্যক্তিরূপ চিন্তা করা প্রয়োজন। আন্তরিক তার কাছে প্রার্থনা করলে তাতে মন হয়, ঈশ্বরের পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়। তার কাছে প্রার্থনা করো, তিনি দয়াময়। তিনি কি ভক্তের কথা শুনবেন না? তিনি কল্পতরু। তার কাছে গিয়ে যা চাইবে তাই পাবে। তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করতে হয়। আন্তরিক হলে তিনি শুনবেনই শুনবেন। যখন প্রার্থনা করবে তার পাদপদ্মে একমাত্র ভক্তি প্রার্থনা করবে। বলবে, হে ঈশ্বর, আমি তোমার শরণাগত, তোমার শ্রীপাদপদ্মে শরণ নিলাম। দেহসুখ চাই না মা, লোকমান্য চাই না, অষ্টসিদ্ধি চাই না, কেবল এই করো যেন তোমার শ্রীপাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, নিষ্কাম অমলা অহৈতুকী ভক্তি হয়। আর যেন মা তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই, তোমার মায়ায় সংসারে কামিনী কাঞ্চনের উপর ভালোবাসা যেন কখনো না হয়। মা, তোমা বই আমার আর কেউ নাই। আমি ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, কৃপা করে শ্রীপাদপদ্মে আমায় ভক্তি দাও। এখানে মা বলতে ঠাকুর ভক্তদের নিজ নিজ ইষ্টদেবকে বুঝিয়েছেন। ভগবানের নানা রূপ, যে যে রূপেই বা যে নামেই ভজনা করুক না কেন, আন্তরিক হলে সেই রূপেই ভগবান দেখা দেন।